Ram Ram Hare Hare.
নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আজকে অন্যরকম একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি ছিলাম রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। লক্ষ লক্ষ সনাতনী তাদের ৮ দফা অধিকার দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার উপস্থিতি হন এবং আজকের এই মহাসমাবেশ তারা সফল করেন। বাংলাদেশের সনাতনীরা বিভিন্ন দিক থেকে বিভিন্ন পর্যায়ে নির্যাতিত এবং নিপীড়িত হয়ে আসছে, যার ফলশ্রুতিতেই আজকে সকল সনাতনীরা তাদের অধিকার আদায়ের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনার উপস্থিত হয়েছেন এবং এই শহীদ মিনারের আজকের সমাবেশের মূল উদ্দেশ্য ছিল সনাতনীদের অধিকার আদায় এবং ৮টি দাবি উপস্থাপন করা। ইতিপূর্বে বাংলাদেশের সকল সনাতনী তাদের ৮টি দাবি উপস্থাপন করেছে, তা বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আজকের এই মঞ্চে সনাতনীদের মূল উদ্দেশ্য একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করা। হিন্দু জাগরণ মঞ্চের ৮ দফা হল। হিন্দু জাগরণ মঞ্চের ৮ দফা দাবির মধ্যে কয়েকটি দাবি আমি উল্লেখ করছি। তা হলো, শারদীয় দুর্গাপূজায় ৫ দিন ছুটি দিতে হবে, পাশাপাশি প্রতিটা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি দিতে হবে, সংখ্যালঘু বিষয়ে মন্ত্রণালয় গঠন করতে হবে, অবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময় উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এই ধরনের বেশ কিছু দাবি ছিল বাংলাদেশ সনাতনী সকল মানুষের এবং আমরা চাইব এই ধরনের দাবিগুলো খুব দ্রুত যেন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা গ্যাজেট আকারে পাশ করে এবং তা বাস্তবায়নের রূপ দেয়।
Far more better than any other else. আমরা বলতে চাই, আমাদের দেবালয় কেন পুড়ছে, আমাদের বাড়ি কেন আগুনে জ্বলছে, আমাদের মা বোনদের কেন পোস্টার লাগিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে? আমি এই প্রত্যেকটা
আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো, সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন। নমস্কার সবাইকে।